আজকে হামাস যেভাবে মরতেছে দেখছেন না, ফিলিস্তিনে খালি বোম্বিং আর বোম্বিং হচ্ছে, আপনারা দেখছেন তো সবাই চোখের পরে। ইতিমধ্যে প্রায় সাড়ে সাত হাজার লোক মরল। তারা বলছে আমরা মরবো কিন্তু এখানে ছাড়বো না। এ সঙ্গে তাহেরকে সম্বাদী পড়ছেন, আজকে ইনকেলাব দিয়েছে আমাদের লেখাটা। পাঁচ হাজার নবীর কর্মস্থল, সেখানে ইব্রাহিম আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, এই সমস্ত জলিল কদর আম্বিয়া কেরামের কর্মস্থল যে ফিলিস্তিন, আজ তা এমনি করে জালেম ইহুদি নাসারাদের অত্যাচারে ধ্বংস হচ্ছে। আল্লাহ কি বসে দেখছে মনে করেন নাকি? আল্লাহ এমন ফয়সালা করবেন জালেমের কোনো খবরই থাকবে না। সারা বিশ্বব্যাপী দোয়া হচ্ছে ফিলিস্তিনিদের জন্য। ছাপ্পান্ন বছর তাদের উপরে ধুকে ধুকে মারা, দৌড় দিচ্ছে কি ওরা কেন মারল? আরে বাবা, তুই ছাপ্পান্ন বছর ধরে তাদের বন্ধ করলি, খাওয়া দাওয়া সব বন্ধ, এমনকি বিদ্যুৎ পর্যন্ত বন্ধ, পানি পর্যন্ত বন্ধ। তারা দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে বলেই এখন হামলা করেছে, যাতে বিশ্ব বিবেক জেগে ওঠে। তাদেরকে বানাচ্ছে আসামি। বিচারককে বিশ্বের সেরা সন্ত্রাসী সকল বাইডেন আর নেতানিয়াহু, তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে বিচারের দাবি উঠে গেছে। সারা বিশ্বের মানুষ খেপে গেছে, কী ব্যাপার, নিরীহ মানুষ হাসপাতালে বোমা মারছে, কোন হাসপাতালকে বোমা মারে? সেখানে নারী শিশু আহত এইসব লোকরাই সেখানে থাকে, সেইখানে বোমা মেরে পাঁচশো অধিক লোককে একসাথে মেরে ফেল দিল। কোনো মানুষই করে? এরাই হলো বিশ্বের মানবাধিকারের প্রবক্তা, এরাই হলো গণতন্ত্রের প্রবক্তা। তারা বাংলাদেশে এসছে গণতন্ত্র কেমন চলছে দেখার জন্য। আজকে এমন দেখা দেখেছে, আশা করি ওরা খুশি হবে। আমরা তো এটাই চাইছিলাম, ততক্ষণ মারামারি করো, তোর তো মরবা না, মরবে তো বাঙালি মরবে, তোমার কি? এইসব তন্ত্রের মন্ত্রের মধ্যে যারা আছো, আহলেহাদীস ছেলেদেরকে বলবো, দাবি আছে তোমাদের প্রতি আমার, অন্যদেরকে বলছে খবরদার, কোনো তন্ত্রের মধ্যে ঢোকো না। তন্ত্র একটাই, আল্লাহর ওহির বিধান যদি পারতো সাধ্যমতো এই পক্ষে লোক জমা করো, এর বাইরে যত পথ পথ আছে সবগুলোকে ধিক্কার দিয়ে ফেলে দাও। কোরআন এবং হাদিস আল্লাহর দেওয়া ওহি, সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। এই স্লোগানটা মাত্র আমার দুই মিনিট দশ সেকেন্ডের ভাষণের স্লোগান মনে রেখে দিও, যেখানে বেদাতি আলেমদের কারণে আহলে হাদিস হিসাবে আমাকে মনে টাইমই দিবে না। শেষে মগরিবের একেবারে আজান হবে হবে, সেই সময় বন্ধুবর মহিউদ্দিন খান, আল্লাহ পাক তাকে গুনাহ খাতা মাফ করুন, তিনি আজকে মারা গেছেন, দুনিয়াতে উঠে গেছেন। তার অবিশ্রান্ত প্রচেষ্টায় এবং আমাদের ঢাকা জেলা যুব সংঘের সভাপতি তৎকালীন আহসানের চেষ্টায় আমাকে একটু সময় দিল শেষ মুহূর্তে।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের খুলনা জেলা যুব সংঘের সভাপতি তৎকালীন গোলাম মুক্তাদেরকে। ও অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে ওই উঁচু স্টেজে এক দড়ি উঠে চলে গেছে উপরে, কার হুকুম নেয়নি। যে আমার টেবিলের সামনে ওর তত ক্যাসেট ছিল ছোটো ছোটো, ওইটা দিয়ে দিল। ওই ক্যাসেটটা দিলে বললে ওই ভাষণটা ধরা গেছে। দেখলাম হিসাব করে মাত্র দুই মিনিট দশ সেকেন্ড। আল্লাহ মুখ দিয়ে বের করে নিয়েছে, আমি নিজে পরিকল্পিতভাবে কোনো কথা বলি নাই। জাতীয় সংসদ থেকে সেদিন বলেছিলাম, যেদিন ওই জাতীয় সংসদে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ার বিধান রচিত হবে, যেদিন ওখানে ওহির বিধান অনুযায়ী দেশ পরিচালনা হওয়ার আলোচনা হবে, সেদিন আমাদের আন্দোলন সার্থক হবে। এইটুক খালি বলছি, এর মধ্যে এই সকল বিধান বাতিল করার কথা কিন্তু আমার না, এই শ্রোতারা বলেছে সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম কর। পরে বিশ লক্ষাধিক মানুষের সমর্থিত এই স্লোগান আজকে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের রাজনৈতিক স্লোগানে পরিণত হয়ে গেছে। এটাই হলো দ্ব্যর্থহীন স্লোগান আমাদের। পৃথিবীর দিকে দিকে এই স্লোগান ছড়িয়ে দিন, ঘরে বাইরে বাচ্চা বুড়ো নারী পুরুষ সবাই এখানে চলে আসতে হবে। আল্লাহ প্রেরিত ওহী অভ্রান্ত সত্যের একমাত্র উৎস। মানুষের রায় কশ্চিনকালে অভ্রান্ত নয়। আপনি যত বড় পণ্ডিত আপনি হন না কেন, আপনার উপরেও পণ্ডিত আছে। ফাওকা কুল্লা জি ইলমিন আলিম, প্রত্যেক জ্ঞানীর উপরে জ্ঞানী আছে, আল্লাহ নিজেই বলছেন। আর ওহি বিধানের সামনে কারো চলে না। এইখানে গিয়ে আলেমদেরকে বলবো, আপনারা তৃতীয় শ্রেণীর আলেম হন, সংস্কারবাদী আলেম হন, সবাই যা করছে তালে তাল মিশাবেন না, আর শিরক বেদাতপন্থী হওয়ার চেষ্টা করবেন না। তাহলে যত মানুষের গোনা, সমস্ত গোনা কিন্তু আপনাদের ঘাড়ে চাপবে।